দে কাকার কি মাছ ওটা জালে? মাছ কিছু একটা মারছে। ও বাইলা, চিংড়ি, ট্যাংরা। এই চাবে কি মাছ ওঠে। পুংলি নদী, যমুনার শাখা নদী। ছোট ছোট কি মাছ এগুলো? একবার নতুন মাছ। এ বাবা, বিশাল বিশাল মাছ দেখতেছি। এই যে বাইলে উঠছে ছোট ছোট
হ্যাঁ, কত সুন্দর মাছ, কত সুন্দর খাওয়ান দিছি।
চিংড়ি, ছোট ছোট বাইলের পোনা। গোলসাতে দুই একটা আশা লাগতো। চিংড়ি আছে, ভালো চিংড়ি আছে। এই যে ভালো চিংড়ি আছে, এখানে দুইটা আছে, ওই যে এখানে কয়েকটা উঠছে। এরকম মাছ উঠলেই তো অনেক মাছ হবে ইনশাল্লাহ, তাই না?
হুম,
এইসবে ভালো মাছ উঠছে। এই যে গুড়া গুড়া হাইরা চিংড়ি নাহলে কি চিংড়ি কয়
না
এগুলো? কি চিংড়ি কয়? দেখিয়ে এদিকে দেখাচ্ছে ক্যামেরাতে।
কাটাই লাইছে।
কাঠ, এই যে তুমি
এই যে নদীর চিংড়ি।
এই অবস্থা মাছের। আমি বসে ফেললাম, দেখা যাক বড়শিতে কি হয়।